আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমি কি নিয়ে ভিডিও করতে চলেছি। গেমের নতুন ইভো ভোল্টে চলে আসছে, নতুন নতুন ইভো গান স্কিন। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ইউএমপি গান স্কিনটা আছে, আর বাদ বাকি তিনটা গান স্কিন নাই। এই তিনটার ভিতর যে কোনো একটা বের করবো আজ, দেখা যাক। চলো প্রথমে ক্যারেক্টার স্কিনটা চেঞ্জ করে নিয়ে আর অ্যাডাম ক্যারেক্টারটা নিয়ে চলে আসলাম আমরা ইভো গানের স্পিন করতে। আর আমার কাছে দেখতে পাচ্ছ 1600 ডায়মন্ড আছে, 1600 ডায়মন্ডের ভিতরে দেখা যাক কয়টা ইভো গান আমরা বের করতে পারি। আর প্রথমে ফার্স্টে 200 স্পিন মেরে দিলাম, কিন্তু জ্ঞান আমাদেরকে কিছুই দেয় নাই। চলো আবারও 200 স্পিন মারা যাক, দেখা যাক 200 স্পিনের ভিতরে কি জ্ঞান আমাদেরকে ইভো গান দেয় কিনা দেয় না। আর ভাই জানি আমার কাছে যে ইভো গানটা আছে ওই ইভো গানটাই দিবে শুধু জ্ঞান না, আর বাদ দিয়ে এগুলো একটাও দেবে না। তোমাদের কি মনে হয় আমি কি এখান থেকে একটা গান স্কিনও কি বের করতে পারবো কি পারবো না? দেখা যাক। চলো আবার স্পিন মেরে দিলাম, 200 ডায়মন্ডে কিন্তু দেয় না। আমি ডায়মন্ড দেখে পাচ্ছি আমার কাছে 1000 ডায়মন্ড চলে আসছে, আর জ্ঞান এখনো একটা গান স্কিনও দেয় না। আবার স্পিন মেরে দিলাম, দেখা যাক। ও ভাই ফাইনালি ইএমপি স্কিন দিয়েছে ভাই, যেটা আমার কাছে আগে থেকে ছিল। আর আগে থেকে থাকার কারণে আমাকে 100 টোকেন দিয়েছে এক্সট্রা, সমস্যা নাই, এটা দিয়ে আমি লেভেল আপ করতে পারবো। আর ডায়মন্ড আমার কাছে 800টা আছে। আর তোমরা কে এই ইভেন্টটা স্পেন্ড করে কার কত ডায়মন্ড লাগলো ইভোগান বের করতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, আর কে কয়টা বের করছে অবশ্যই বলবা, আর আমার কত ডায়মন্ড লাগলো সেটাও অবশ্যই সবাই কমেন্ট করবা। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, দেন পরবর্তীতে আমার ভিডিও ছাড়ার মাত্র তোমার আমাদের ভিডিও তোমার সামনে চলে যায়। আর দেখতে পাচ্ছ আমার অলরেডি ডায়মন্ড শেষ হয়ে গেল, আর ডায়মন্ড এখনো একটা গান স্কিন পেলাম, শুধু এমপিটা পাইছি। আর 200 ডায়মন্ড আছে, লাগা যাক 200 ডায়মন্ডের থেকে এক একটা গান স্কিন আমাকে দিবে কি দিবে না জানি না। দিয়ে ও ভাই ফাইনালি গাইস গ্রোজার স্কিনটা দিয়েছে ভাই, অবশ্য ভালোই। আমার কাছে গ্রোজার স্কিন নাই কোনো ভালো একটা। আর দেখতে পাচ্ছ আমার ডায়মন্ড শেষ, 1600 ডায়মন্ডে মাত্র দুইটা ইভোগান বের করতে পারলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাইতেছি, এই তো ভুল, তার আগে দাঁড়াও। আর এখানে দেখো যে বক্সগুলো পাইছিলাম, ওই বক্সগুলো এখন ওপেন করবো, দেখা যাক কয়টা টোকেন দেয় এখান থেকে। না ভাই 5টা 3টা করে টোকেন দিয়েছে, এটা কোনো কথা? যাক যে কটা টোকেন পাচ্ছে কটাই অনেক। চলো এবার দেখা যাক আমরা লেভেল আপ করতে পারি কিনা। এই যে প্রথমে দেখাইতেছে তোমাদের আমার কাছে কয়টা ইভো স্কিন আছে। এই তো Groza, Groza single damage single rate of fire এক লেভেল থাকা অবস্থায়। তারপর এটা দেখো ইএমপিটা প্রথমে দেখো 4 লেভেল করে ফেললাম গাইস। এখন দেখো 4 লেভেল দিয়ে ইএমপি দিয়ে সে মার হবে গাইস, পুরো উড়া ধরা খুব দেবো। আর 4 লেভেলে করা মাত্র দেখো লুকটা কিন্তু আস্তে চলে যাচ্ছে। আর 5 লেভেল করলে এরকম দেখাবে।
সমস্যা নাই, টাকা পয়সা হোক আবার ম্যাক্স করবো। এই যে দেখো এটা করে যায় ইভো গান, ইভো গানটা কিন্তু ভালোই মোটামুটি। আর এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। আর আমার চ্যানেলে নতুন দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
دل دلبرا، دلبر، بالا بر دلبر در انتظار.